আমাদের ফোন থেকে অতিরিক্ত এমবি চলে যাওয়ার প্রধান যে কারণটি হলো, আমরা যে অনলাইন অ্যাপসগুলো ইউজ করি, এই অ্যাপসগুলো যখন আমরা ইউজ করি না তখনও কিন্তু এই অ্যাপসগুলো রানিংয়ে থাকে। এই অ্যাপসগুলো রানিংয়ে থাকার কারণে হয় কি, আমাদের ফোন থেকে অতিরিক্ত এমবি কেটে নিয়ে যাওয়া হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কি সেটিংসটি করলে আপনাদের অ্যাপসগুলো, আপনি যখন এই অ্যাপসগুলোতে লগ ইন করবেন অথবা যখন এই অ্যাপসগুলো ইউজ করবেন তখনই এই অ্যাপসগুলো এমবি কাটবে, তার বাহিরে এই অ্যাপসগুলো কিন্তু এমবি কাটবে না। তার জন্য বন্ধুরা আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে বন্ধুরা আপনাদের সামনে এ ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনাদের ফোনের পেজে এ ধরনের একটি সার্চ বার থাকবে, এটি নিচেও থাকতে পারে আবার এটি উপরেও থাকতে পারে। আপনারা এই সার্চ বারে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চ করবেন DATA, data. Data লিখে সার্চ করে দিলে এ ধরনের অনেকগুলো অপশন আপনাদের সামনে চলে আসবে। আসার পরে বন্ধুরা আপনাদের যে কাজটি করতে হবে, এখানে Data saving নামে একটি অপশন পেয়ে যাবেন, সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এই যে দেখুন Data saving, এই ডাটা সেভিংটি আপনারা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পরে বন্ধুরা আপনাদের সামনে একটি পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে বন্ধুরা আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে বন্ধুরা এদিকে দেখতে পাবেন Data saving নামে একটি অপশন আছে। এটি আপনাদের কারো কারো ফোনে উপরের দিকেও থাকতে পারে, আবার কারো ফোন এটা নিচের দিকেও থাকতে পারে। আপনারা এটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে বন্ধুরা এই ডাটা সেভিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এদিকে দেখুন ডাটা সেভিংয়ের সাথে একটি আইকন আছে, এই যে অন অফ একটি সুইচ আছে, এই সুইচটি আপনি এখানে ওপেন করে দিবেন। ওপেন করে এখানে টার্ন অনে দিয়ে দিবেন। দিয়ে দিলে হবে কি বন্ধুরা, আপনাদের যে রানিং অ্যাপসগুলো আপনি ইউজ না করলেও এই অ্যাপসগুলো এমবি কেটে নেয়। ওই অ্যাপসগুলো আপনি যখন এই অ্যাপসগুলো ইউজ করবেন না তখন কিন্তু এই অ্যাপসগুলো অটোমেটিকলি অফ হয়ে থাকবে। যখন আপনি আবার এই অ্যাপসগুলোতে ঢুকবেন তখন এই অ্যাপসগুলো অটোমেটিকলি আবার স্টার্ট হবে। তো তার ফলে হবে কি, আমাদের ফোনে আগের চেয়ে 60 থেকে 70% পর্যন্ত এমবি সেভ হবে।